ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
প্ল্যানিং ছিল সাবেকেই সাজবো। আমার ফেসের সঙ্গে, আমার চেহারার সঙ্গে যেরকম গয়না, যেরকম ওড়না, যেরকম শাড়ির ডিজাইন, যেরকম পাড় চওড়া কতটা হবে সেগুলো মানায়, যেরকম ব্লাউজ মানায়, সেরকমই ভেবেছিলাম। তারপর ডিজাইনার ডল আর আমার মেকআপ আর্টিস্ট লোকনাথ, ওরাই আমার লুকটা ডিসাইড করে। আর গয়নার কালেকশনগুলো গয়নার দোকান, মানে অনেকগুলো গয়নার দোকান মিলিয়ে কেনা, তো তারাই ডিসাইড করে। যেহেতু তাদের কাছ থেকে প্রতি বছরই ধনতেরাসে কিছু না কিছু কেনা হয়, মোটামুটি আমাদের সঙ্গে পরিচিত এবং বোঝাতে পারে যে কোন মুখের সঙ্গে কোনটা যায়, তো সেই জন্য মোটামুটি ওরাই ডিসাইড করে দেয়। বাকিটা তো আমার ডিজাইনার ডল আর লোকনাথ সেট করেছে সবটাই। প্রচণ্ড নার্ভাস, কারণ আমি নিজে করে লেটে ঢুকেছি, কারণ আজকে প্রচণ্ড জ্যাম ছিল। আমার কিছু গেস্ট এসে গেছিলেন, তাদের কাছে আমি অ্যাপোলোজাইজ। এমনি ভীষণ জ্যাম আজকে, কলকাতায় অনেক বিয়ে হচ্ছে, আর সবটা সামলানো মানে it's too much difficult. আমাদের বাঙালির যা যা রীতিনীতি থাকে সমস্ত কিছু সব ভোরবেলা থেকে শুরু করে সবটা করে করে বেশ ক্লান্ত। তবে তার সঙ্গে একটা অদ্ভুত মজা হচ্ছে, আজকে একটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আনন্দের দিন, এবং তোমরা আমার এত কাছে এসে গেছো, আমার সাথে গল্প করছো, আমাকে সময় দিচ্ছ, thank you so much. খুব ভালো লাগছে সবটা মিলিয়ে, ভীষণ ভালো লাগছে। না, আজকে ভিডিও কলটা হয়নি, যেহেতু নিয়মটা মানছে ওরাও যে এখনো মুখ দেখা দেখি হবে না শুভদৃষ্টির আগে, তো সেই জন্য আজকে দেখা হয়নি। তবে গতকাল অবধি ভিডিও কল হয়েছে, রাত 12টার আগে অবধি। সমর্পণ করি ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার ডিজাইনারের ওরই থট, তো আমার খুব ভালো লাগলো। তো আমি সেই জন্য শাড়ির পাড় এবং আমার দোপাট্টা সবেতেই এই ব্যাপারটা করে নিলাম আর কি।